cricket নিউজে সকলকে স্বাগত জানাই। cricket সম্পর্কিত সমস্ত খবর জানতে বি cricket নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখুন। এই ভিডিওতে জানাবো IPL দু হাজার পঁচিশ মেগা নিলাম কটা থেকে শুরু হবে এবং চূড়ান্ত তালিকায় কতজন ক্রিকেটার সুযোগ পেলেন। আইপিএলের নিলামের জন্য নাম নথিভুক্ত করেছিলেন দেশ বিদেশের পনেরোশো চুয়াত্তর জন ক্রিকেটার। সেই তালিকা থেকে বাদ পড়েছে হাজার জন ক্রিকেটার। আগামী চব্বিশ এবং পঁচিশে নভেম্বর জেড্ডায় নিলামে উঠবেন সব মিলিয়ে পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটার। আইপিএলের দশটি দল সব মিলিয়ে সর্বোচ্চ দুশো চার জন ক্রিকেটারকে নেওয়ার সুযোগ পাবে। এর মধ্যে ভারতীয় ক্রিকেটার থাকছেন তিনশো ছেষট্টি জন এবং বিদেশি ক্রিকেটার থাকবেন দুশো আট জন। ভারতীয় সময় অনুযায়ী দুপুর তিনটে থেকে শুরু হবে আইপিএলের নিলাম। bcci জানিয়েছে মোট একাশি জন ক্রিকেটার নিজেদের ন্যূনতম মূল্য দু কোটি টাকা রেখেছেন। এছাড়া দেড় কোটি মূল্যের ক্রিকেটার রয়েছেন সাতাশ জন, এক কোটি পঁচিশ লক্ষ মূল্যের ক্রিকেটার রয়েছেন আঠেরো জন, এক কোটি মূল্যের ক্রিকেটার রয়েছেন তেইশ জন, বিরানব্বই জন ক্রিকেটার রয়েছেন পঞ্চাশ লক্ষ মূল্যের ক্রিকেটার রয়েছেন আট জন, চল্লিশ লক্ষ মূল্যের ক্রিকেটার রয়েছেন পাঁচজন এবং তিনশো কুড়ি জন ক্রিকেটার রয়েছেন তিরিশ লক্ষের।